ট্রাম্পকে মোদির সরাসরি চ্যালেঞ্জ, কোনো আপস নয় রাশিয়ার সঙ্গে নতুন চুক্তিতে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যে মোট 50% শুল্ক চাপিয়ে দিলেন। ভেবেছিলেন দিল্লি হয়তো মাথা নত করবে, কিন্তু বাস্তবে ঘটল উল্টো কিছু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন বার্তা দিলেন যা শুধু ট্রাম্পকেই নয়, বিশ্বকেও অবাক করেছে। দিল্লিতে এক আন্তর্জাতিক সম্মেলনে মোদী স্পষ্ট করে বলেছেন, তাকে ব্যক্তিগত মূল্য দিতে হলেও কৃষক, পশুপালক ও মৎস্যজীবীদের স্বার্থে কোনো আপোষ হবে না। এই ঘোষণা এলো ঠিক তখনই যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনায় অচলাবস্থা চলছে। আর ট্রাম্পের ঘোষণার 24 ঘন্টারও কম সময়ে ভারত রাশিয়ার সঙ্গে হাত মিলিয়েছে। অ্যালুমিনিয়াম, সার, রেলপথ, খনি প্রযুক্তি থেকে শুরু করে রেয়ার আর্থ খনিজ পর্যন্ত চুক্তি সই হয়েছে। ক্রেমলিনও ট্রাম্পের শুল্ক নীতিকে আন্তর্জাতিক বাণিজ্যের পরিপন্থী বলে নিন্দা করেছে। দিল্লির স্পষ্ট বার্তা, জাতীয় স্বার্থের প্রশ্নে ভারত কারো চাপ মেনে নেবে না। এখন প্রশ্ন, এই অবস্থান কি যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা করবে?